আসলে বাংলাদেশে যা এখন যা হচ্ছে তা হওয়ার কথা ছিল না, আমার চিন্তায়ও ছিল না। আমি যদি পাঁচই আগস্টে এখন নিজেকে অবস্থান করে দেখি, পাঁচই আগস্টে কিন্তু আমি এটা কল্পনাও করি নাই যে দেশ আজকের পর্যায়ে এসে দাঁড়াবে। আমার কল্পনাতেও ছিল না যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন নিরেট ভদ্র মানুষ, শুধু রাজনৈতিক পরিচয় না, পারিবারিক পরিচয়ে, ব্যক্তিগত পরিচয়ে যাকে সারা দেশের মানুষ জানে, তার মতো ভদ্রলোক খুব কম, তাকে তার নাতির বয়সী ছেলেদের মাধ্যমে থ্রেট শুনতে হবে, বলতে গেলে রাজনৈতিক গালাগালি শুনতে হবে। এটা আমার কাছে খুব দুর্ভাগ্যজনক। এমনকি আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট, ওবায়দুল কাদেরের মতো বেয়াদ্দব একজন লোকও কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এই ধরনের কথা বলে নাই, যা বর্তমান সরকারের এক দুইজন উপদেষ্টা বললেন, যাদেরকে আমরা বলি আমাদের সন্তান, ছাত্রনেতা ছিল, তারা এখন এখানে মন্ত্রীর দায়িত্বে বসে আছে।